বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য আরণ্যককে কল করে। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, আমি তোমাকে যেটা বলেছিলাম তুমি কি সেই কথাটা রোশনাইকে বলেছ? আরণ্যক আদিত্যকে জানায়, কি করে বলবো, ঘুম থেকে উঠে দেখি রোশনাই বাড়ি ছেড়ে চলে গেছে। অনেক খোঁজাখুঁজির পরে অনেক মানিয়ে রোশনাইকে ফিরিয়ে এনেছি। জানি না কত সময় জোর করে ওকে এইভাবে ধরে রাখতে পারবো। আদিত্য বলে, সে কি? আরণ্যক, যে কোনো উপায়ে রোশনাইকে তোমাকে ওখানে রাখতেই হবে। আমি তো তোমাকে বলেছি অঞ্জন প্রসাদ রোশনাইয়ের ক্ষতি করতে চায়, রোশনাইকে প্রাণে মারতে চায়। তাই রোশনাইকে কোনোভাবেই মুম্বাই আসতে দেওয়া যাবে না। রোশনাইকে কলকাতাতেই আটকে রাখতে হবে। আর আরণ্যক, এটা শুধুমাত্র তুমিই পারবে। তুমি একমাত্র পারবে রোশনাইকে নিজের কাছে রাখতে সারা জীবনের জন্য। আরণ্যক, তুমি রোশনাইকে বিয়ে করো। এ কথা শুনে আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যক আদিত্যকে বলে, আদিত্য, তুমি এই কথা বলছো? আদিত্য বলে, হ্যাঁ, আমি এই কথা বলছি। আরণ্যক, রোশনাইকে আমি ভালোবাসি, এটা সত্যি, কিন্তু তাই বলে আমি তোমাকে নিজের শত্রু মনে করি এমনটা নয়। আমার ভাগ্য যদি রোশনাইকে না দেয় তো এতে তোমার কি দোষ? আরণ্যক, রোশনাই তোমাকে ভালোবাসে, তুমিও রোশনাইকে ভালোবাসো, তাই তোমরা দুজন একে অপরের সাথে ভালো থাকবে, আর আমি এটাই চাইবো। আরণ্যক, তোমার জীবনে গরিমা আছে, আমি এটা জানি, তুমি গরিমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করো, কিন্তু হ্যাঁ, রোশনাইকে বিয়ে করে তোমার কাছে আগলে রাখো। আরণ্যক তখন চুপ হয়ে শুধু আদিত্যের কথা শুনছে। আদিত্য আরণ্যককে বলে, আমি জানি তুমি হয়তো ভাবছো আমি তোমার আর গরিমার সম্পর্ক ভাঙার কথা বলছি, কিন্তু আরণ্যক, যেই সম্পর্কটা ভেঙে গেছে সেটা নতুন করে আর কি ভাঙবো? আরণ্যক বলে, আদিত্য, তুমি একদম ঠিক কথা বলেছ, আমার আর গরিমার সম্পর্ক ভেঙেই গেছে, কিন্তু আদিত্য, তুমি যেটা বলছো সেটাও কি সম্ভব? রোশনাই তো আমাকে বিয়ে করতেই চায় না, কারণ রোশনাই তার সামনে থাকা মানুষটিকে হার্ট করতে চায় না। আদিত্য বলে, আরণ্যক, এইটা সত্যি, রোশনাই তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তুমি মন থেকে বোঝালে অবশ্যই রোশনাই বুঝবে। রোশনাই তোমাকে ভরসা করতে পারছে না, তাই রোশনাইয়ের মনে তোমার প্রতি ভরসা বাড়াতে হবে, আর এটা তোমাকেই করতে হবে। আরণ্যক, তুমি রোশনাইকে বোঝাও। আরণ্যক আদিত্যকে বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব। তবে আদিত্য, আমার খুব ভালো লাগছে এইটা ভেবে যে আমি তোমার মতো একজন বন্ধু পেয়েছি। হ্যাঁ, আমি মানছি আমার জীবনে আমার অনেক বন্ধু আছে, অনেক বন্ধু ছিল, কিন্তু বিশ্বাস করো তোমার মতন একজনকেও পাইনি। আদিত্যের চোখে তখন জল ছলছল করে। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, তুমি তোমাকে ইমোশনাল করে দিলে।
আরণ্যক তখন আদিত্যকে বলে, নিজেকে সামলাও, আমি জানি তোমার কষ্ট হচ্ছে। আদিত্য বলে, না না, আমার একটুও কষ্ট হচ্ছে না। আসলে কি বলতো, সব ভালোবাসাই যে এক হতে হবে এমনটা নয়। আমি রোশনাইকে ভালোবাসি, তাই আমি চাইবো রোশনাই সবসময় ভালো থাকুক। তুমি রোশনাইয়ের ভালোবাসা, রোশনাই তোমার সাথেই ভালো থাকবে। আদিত্য আরণ্যককে বলে, তোমাদের প্রতি আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল, আর সেই সাথে শুভকামনা। আরণ্যক, তোমাদের বিয়ের ডেট ঠিক হলে অবশ্যই জানিও, আমি সেখানে আসব। আরণ্যক বলে, আদিত্য তুমি তো অনেক দূর ভেবে ফেললে, আমি কি আদৌ রোশনাইকে রাজি করাতে পারবো? আদিত্য বলে, অবশ্যই পারবে, শুধু রোশনাইকে বোঝাও, রোশনাইয়ের ভরসা অর্জন করো। এই বলে আদিত্য ফোন রেখে দেয়। অন্যদিকে আরণ্যক অফিসে বসে ভাবতে থাকে কি করে সে রোশনাইকে বোঝাবে, রোশনাই তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কি করে রোশনাইয়ের ভরসা অর্জন করবে। তখনই সেখানে আসে আরণ্যকের একজন কলিগ। তার বাবা খুবই অসুস্থ, তার বাবার ক্যান্সার হয়েছে, শেষ পর্যায়ে আছে। এইসব কথা শুনে আরণ্যকের খুব খারাপ লাগে। আরণ্যক তার কলিগের সাথে তার বাড়িতে যায় কলিগের বাবাকে দেখতে। সেখানে সব পরিস্থিতি দেখে আরণ্যকের মাথায় অন্যরকম একটি প্ল্যান আসে। অন্যদিকে রোশনাই মিনির বাড়িতে। মিনি লালনের চাকরি নেই, সেই সব কথা রোশনাইকে বলতে থাকে। রোশনাইও মিনিকে বলে, মিনি দেখো সবটা ঠিক হয়ে যাবে। মিনির সাথে খেলা করছিল রোশনাই। এমন সময় আরণ্যক রোশনাইকে কল করে বলে, রোশনাই এক্ষুনি বাড়িতে এসো। রোশনাই বলে, স্যারজি কি হয়েছে? আরণ্যক বলে, রোশনাই আমার জীবনের অনেক বড় একটি খারাপ খবর আছে, তুমি এক্ষুনি আসো। রোশনাই বলে, কিন্তু স্যারজি। আরণ্যক বলে, রোশনাই বললাম তো খারাপ খবর। এরপরেই রোশনাই তাড়াহুড়ো করে মিনিকে বাই বলে আরণ্যকের কাছে আসে। রোশনাই আরণ্যকের সামনে দাঁড়াতেই আরণ্যক বলে, রোশনাই তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? আরণ্যক বলে, স্যারজি আপনি এটা কি বলছেন? আরণ্যক বলে, বলো না রোশনাই, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? রোশনাই তুমি কি আমার সাথে সারা জীবন থাকবে? রোশনাই তুমি কি আমাকে বিয়ে করবে? রোশনাই বলে, স্যারজি এইসব কথা তো সকালেই হলো, তো এইসব কথা আবারও কেন বলছেন? আরণ্যক বলে, রোশনাই আমি যেটা বললাম সেটার উত্তর দাও। রোশনাই বলে, স্যারজি আপনি ফোন করলেন বলে আমি এভাবে তাড়াহুড়ো করে আসলাম, আর আপনি আমাকে এখন এইসব কথা বলবেন? স্যারজি প্লিজ কি জরুরি কথা আছে সেইটা বলুন। আরণ্যক বলে, রোশনাই বললাম তো তুমি আমার সাথে সারা জীবন থাকতে পারবে না। রোশনাই বলে, স্যারজি আপনি যদি বারবার এই একই প্রশ্ন করেন তো এর কোনো উত্তর আমার কাছে নেই। প্লিজ স্যারজি বলুন না কোন খারাপ খবরের কথা বললেন?
আরণ্যক বলে, রোশনাই তার আগে বলো না, তুমি কি সত্যি ভালোবাসো? আরণ্যক বারবার ঘুরিয়ে ফিরিয়ে সে একই কথা বলতে থাকে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি, সব ভালোবাসাই যে একসাথে থাকতে হবে বিষয়টি এমন নয়। দূরে থেকেও একে অন্যের ভালো চাওয়া যায়, দূরে থেকেও একে অপরকে ভালোবাসা যায়। আরণ্যক বলে, রোশনাই, এতদিন আমিও সেটাই ভাবতাম, কিন্তু এখন আমি বুঝে গেছি জীবন খুবই ছোট, আর এই ছোট্ট জীবনে এতটা দূরে থাকার কোনো মানেই হয় না। রোশনাই আরণ্যকের কথার কোনো মাথা মুন্ডু বুঝতে পারছে না। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি কি বলছেন? আরণ্যক বলে, হ্যাঁ রোশনাই, আমি যা বলছি ঠিক বলছি, জীবন খুবই ছোট্ট। রোশনাই বলে, স্যারজি প্লিজ বলুন, এত হেয়ালি করবেন না। এরপরে আরণ্যক তার পকেট থেকে একটি কাগজ বের করে রোশনাইকে দেখায়। আরণ্যক বলে, রোশনাই এটি দেখো, তাহলেই সব বুঝতে পারবে। রোশনাই সেই কাগজটি মেলে দেখে ওইটা ডক্টরের রিপোর্ট, যেখানে আরণ্যকের ক্যান্সার হয়েছে এমন একটি কথাই লেখা আছে। এটা দেখে রোশনাই তো আকাশ থেকে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। রোশনাই বলে, স্যার যে এটা হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। আরণ্যক বলে, রোশনাই চুপ করো, নিজেকে সামলাও। আমার পরিবারে কেউ যদি এই কথাগুলো জানে তো তারা মরে যাবে। রোশনাই প্লিজ কাউকে এই কথাগুলো বলো না। রোশনাই, আমার হাতে বেশি সময় নেই, আর আমার এই অল্প সময়ে আমি তোমাকে আমার পাশে চাই। রোশনাই, তুমি কি আমার পাশে থাকবে না? আরণ্যকের কথা শুনে রোশনাই হু হু করে কাঁদতে থাকে। রোশনাই বলে, না, ভগবান আমার সাথে এটা করতে পারে না, স্যারজি আপনার কিচ্ছু হতে পারে না। রোশনাই আরণ্যকের গালে কপালে হাত বোলাতে থাকে। জন্মের পরেই গর্ভধারিণী মাকে হারিয়েছে রোশনাই, আর তারপরেই তার পালিত মাও তাকে ছেড়ে চলে গেছে। অন্যদিকে গুন্ডাদের আঘাতে তার বাবাও তাকে ছেড়ে চলে গেছে। আর এখন এই পৃথিবীতে রোশনাইয়ের একমাত্র ভালোবাসা আরণ্যক, তারও কিনা এত কঠিন অসুখ হলো। রোশনাই হু হু করে কাঁদতে থাকে। রোশনাই এই রিপোর্ট দেখার পরেই আর নিজের মধ্যে নেই, নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। আরণ্যক তাকে ছেড়ে চলে গেলে রোশনাই কি নিয়ে বাঁচবে? আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই নিজেকে সামলাও। রোশনাই বলে, স্যারজি ভগবান আমার সাথে এমনটা করতে পারে না, এই রিপোর্ট ভুল। আরণ্যক বলে, এই রিপোর্ট ঠিকই আছে রোশনাই, এখন তুমিই বলো, আমার এই ছোট্ট এই অল্প সময়ে আমি কি ধুকে ধুকে মরব, নাকি তোমার ভালোবাসা পেয়ে আমি শান্তিতে মরব? তুমি কি চাও? তো বন্ধুরা বুঝতেই পারছো, আরণ্যক রোশনাইকে পেতে অনেক বড় একটি প্ল্যান করেছে, আর এইবার রোশনাই আরণ্যকের প্ল্যানে ফেসে যাবে। রোশনাই আরণ্যকের কঠিন অসুখ হয়েছে ভেবেই তাকে বিয়ে করতে রাজি হবে, আর এরপরেই উঠবে আরণ্যকের পরিবারে মারাত্মক ঝড়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।